এখানে পুলি পিঠা করে নিয়েছি, এই যে সব। আর এখানে করবো একটু ভাপের, তো হাঁড়িতে দুধ দিলে পরে দুধ পুলি করব। আপাতত এই যে ভাপেরটা করি, ভাপেরটা হোক, তারও রেডি করি। এই দেখো এখন এটা খুলি, মনে হয় হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। এখন নামাই, জল দেখো টকবক করছে। পিকুকে দিয়ে আসি, প্রচণ্ড গরম।
भज मन राम चरण सुखदाई, भज मन राम चरण सुखदाई, भज मन राम चरण सुखदाई, भज मन राम चरण सुखदाई।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে তো স্কুল টুল কিচ্ছু নেই। তো এখন আমরা দেখছি, আমরা বলতে আমি আর এই যে পিকু, তো আমরা দেখছি ওই যে রামায়ণ। মানে সারা সপ্তাহ তো দেখছি না, মানে সন্ধ্যাবেলায় রামায়ণটা হয়, তো তখন তো পড়ার টাইম থেকে দেখা হয় না। তো রবিবার পুরো সপ্তাহের এপিসোডটা দেখায়, তো ভাবলাম একটু সকালে দেখি, তারপর কাজকর্মগুলি করব। তো আমার খুবই ভালো লাগে রামায়ণটা দেখতে, তার জন্য ওই যে পিকু আর আমি দেখছি। তো আর একটু দেখবো, যখন অ্যাডভার্টাইজ হয় তখন একটু কাজ করব, করি আর কি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পিকু তো রামায়ণ দেখছে, আমি চলে আসলাম একটু রান্না করতে, কারণ মেয়ে টিউশনতে গিয়েছে, ও আসবে, আসার টাইম হয়ে গেছে প্রায়। তো বলবে যে মা আমি খাবো, তো আমার তো রান্নাই হয়নি, কি খাবে? তার জন্য ভাবলাম না একটু রান্নাটা বসিয়ে তারপরে যাই। রান্না করতে যে ডাল বসাবো এখন, মুসুরির ডাল।
कहो कि युवराज के रूप में सच होकर आए और साथ में लक्ष्मण और सीता को भी लेके आए। मैं उनसे मिलने को आतुर हूँ।
প্যান্টটা ঠিক করে পরো, উঠো উঠো।
जाओ जाओ जाओ, लेकर आओ उन्हें।
এটা তো লেখছো,
দাও।
কি দেখি আমি?
सुमंत्र जाओ ना,
7 টেবিল লিখতে হবে এখন।
দাঁড়াও, আমি দাঁড়াও।
सुमंत्र आए हैं ना? सुमंत्र मेरे बच्चे आए हैं ना?
উত্তর দিতে পারতেছি না।
सुमंत्र चुप क्यों? कहाँ है वो तीनों?
7 টেবিল লিখতে হবে বাবা। এটা লাস্ট সিন দেখছিলাম না বাবা?
पुष्पक विमान, जिससे दशानन रावण हर जगह
দাঁড়াও দাঁড়াও।
রাত।
उड़कर पहुंच जाता था, वो स्वयं भगवान विश्वकर्मा के द्वारा बनाया गया था।
পুষ্পক বিমান যেটা দিয়া রাবণ সীতাকে কিডন্যাপ করছিল ওইটা।
देखा, तेरी पलकों के तले में एक घर बनाऊंगा।
ও শেষ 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 বাবা, 7 টেবিল লিখতে হবে।
उसके टॉयलेट में इंडियन एंड वेस्टर्न दोनों लगवा। बिल्कुल नहीं, चाहे आज कुछ भी हो जाए।
রামায়ণ শেষ হলো, তা এখন ওই যে চেয়ারে কাপড় ছিল ওগুলি নিয়ে আসলাম, ওগুলি একটু গোছ গাছ করবো। চাই রান্না, ডাল বসিয়েছি, ভাতটাও রেডি করে বসিয়ে দিই, হতে থাক। এটা মানে সকালে দেখো একটু আতপ চালও ভিজিয়ে রেখেছি, তো ভেজা শেষ, একটু তুলে রাখলাম, জলটা ঝরে যাবে। একটা নারকেল আছে, ভাবলাম নারকেলটা এখন যদি কিছু না করি নষ্ট হয়ে যাবে, ভাবলাম একটু পিঠা করবো। হ্যাঁ বাবা,
7 7 কি 27?
না বাবা,
7 7 কি 20?
49।
4 49।
হ্যাঁ দেখো এখানে কতগুলি কুল, এগুলি কালকে আমার মেয়ে নিয়ে আসছে। আমাদের পাড়াতেই কুল গাছ আছে তো, ওই রাস্তায় পড়েছিল, ও কুড়িয়ে নিয়ে আসছে। তো এগুলি একটু চাটনি করব। সবগুলি পাকা, এমনিও খাওয়া যেত, কিন্তু এমনি তো অত খাওয়া হয় না। খায় দেখ মা, দুইটা খাবি? খায় দেখ, ভাল লাগে।
আমি দেখাবো।
খা, পাকা না, ভাল লাগবে। দুইটা রাখি, পিকু যদি খায়
না
ভাল লাগে তো, ভালোগুলি রাখি।
ভালোগুলো রেখে দাও নাকি?
আর এগুলি চাটনি করবো। পাঁচটা থাক যদিও খায়। বাবা টেস্টি।
হ্যাঁ।
তারপর দেখো আমি আজকে পিঠা বানাবো, ওই যে চাল ভেজানো আছে, এখন বানাবো। নারকেল এটা কুড়াবো এখন। এই যে একটা নারকেল আছে জন্যই তো ভাবলাম করি, বেশি দিন নারকেল এইভাবে থাকলে না নষ্ট হয়ে যায় জানো। এটাকে এখন এইটা দিয়ে ফাটাবো, ঠিক আছে।
আমি দেখছি, জানো হলো নারকেলের টেস্টটাও জায়গা,
টেস্টটাও জায়গা, এই জন্য বানাচ্ছি। বাবারে,
মানে লোহা দিয়ে বানিয়েছে।
লোহা দিয়ে বোধহয় বানাচ্ছি, এত শক্ত।
এতবার ফাটাইছো।
তারপরে বুঝছিস, এটা সব থেকে শুদ্ধ জল জানিস, এই জলটা। ইয়েস, জলটা রাখি, এটা ধুই।
এখন নারকেলটা কুড়াই, কুড়ানোর পর চালগুলো গুঁড়ো করবো। বাবার খাওয়া শেষ?
হ্যাঁ,
ভেরি গুড। এই দেখো আমার বাবা খাওয়ার পরে বেসিনে থালা রাখবে না বাবা? রাখো। তারপরে এই যে চালগুলি গুঁড়ো করব। তুমি এখন কি কর, জল খাও না খাও। তুমি এখন কি করবা? আমার কাজ দেখবা না তুমি করবা? তুমি করবা? দেখো তো পারো নাকি? পারবা? চেষ্টা করো তো। পা এখানে পা দিতে হবে, এই যে হ্যাঁ বটিটায় পা দিতে হবে, দিয়ে আরেকটু আগাও, আরেকটু আগাও, এত দূরের থেকে পাবা না। হ্যাঁ কিচ্ছু হবে না, করো। এরকম না, এরকম না বাবা, এটা এইরকম।
একটু বাইরে হইতেছে,
দেখো দেখো, না না হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এইরকম করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম আস্তে আস্তে করতে হবে, তাহলেই হবে। তুমি তো পারো বাবা। ওইভাবে না, আমি করি।
এই যে একটু পড়তেছে।
হ্যাঁ আমি করি, তুমি করলে দেরি হবে, আমি ফটাফট করি।
ঠিক আছে
রাখো আমি করি। সব কি গোল গোল ঘুমে? সব কিছু গোল গোল ঘুমে না।
মামা,
কি চাকু দিয়ে?
এই যে এটা
না না, এটা এ হে চুলটা খুলে গেল। কাটা ক্লিপটা দিবা বাবা, ইসের ড্রেসিং টেবিলের উপরে আছে,
কাটা কাটা
নয়তো ওই যে নারকেলের চুল পড়বে। হোয়াইটটা যদি না পাও পিঙ্কটা নিয়ে আসো,
হোয়াইট
হোয়াইটটা যদি না পাও পিঙ্কটা নাও।
ও পিঙ্ক পাইছি, হোয়াইট
thank you. খাওয়া জিনিস দিয়ে খেলতে হয় না।
না। দেখো এটার ভিতরে একটু জলের ফোঁটা রয়ে গেছে, এটার ভিতরে জল আছে
হ্যাঁ তুমি এটার ভেতরে জলটা খাবা? খেতে চাও? ও পিড়িটা নেড়ে অসুবিধা হয়।
না। মামা তুমি না চাকু দিয়ে এদিকে একটা ফুটা করে জল বের করতে বাবা,
এখন যে কুড়াবো তার জন্য ফাটাই দিছি। এই পাশে না একটু ধার বোধ হয় কম। এটা খাবা? আমরা না আগে খাইতাম জানো, ভালো লাগতো।
টেস্ট আছে।
হ্যাঁ আমরা খাইতাম, ভালো লাগতো।
হয়ে গেল। দেখো এখানে নারকেলটা বসিয়ে দিলাম। তো দুধ দেয়নি সকালে, হে এটা আবার কি, দুধ দেয়নি সকালে, তো দুধ ছাড়াই করছি, শুধু চিনি দিয়ে। আর এদিকে দেখো এই যে পিকু দেখো এখানে খাওয়া দাওয়া করে আমাকে হেল্প করলো, হেল্প করে এই যে ও এখন এখানে এখন লিখছে কি, কলম দিয়ে লিখছে।
TH লিখতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে বাবা, ও পড়াশোনা করছে।
TH মা THU হবে।
ইয়েস। তো এখানে এই যে কাপড়গুলি গোছানো হয়নি, গোছাতে হবে। দেখো এখানে দেখো সবগুলি গুঁড়ো করা শেষ, এখন এটা ঢেকে রাখি, পরে এগুলো বিকেলে করবো। এই দেখো এখানে অল্প নিলাম বড়ইয়ের চাটনি। বাবা একটু খায়া দেখো, ভালো লাগবে। খেতে চাও? দাঁড়াও একটা বিচি নাও, ওইভাবে ভালো লাগবে না তো, ফেলবা না নিচে। এই দেখো একটা বিচি নিয়ে দেখো, ওইভাবে ভালো লাগবে না তো।
টেস্ট লাগে না।
এইটা খায়া দেখো, এটা খায়া দেখো ভালো লাগবে। ভালো লাগবে না তুমি ফালায়া দিও। ওই এক কোনা মাথা দি, তুই খাওয়ার পরে বুঝবি কতটা ভালো লাগে। নেও খায়া দেখো। মা মা আয়
এই দেখো আমি এমন করে গাছছি, এই দেখো।
দেখে। ও এটা ই করে দে, কি মাটি দিছিস? বালু?
না তো
বালু দিলে হবে না, জানে ও বোকা খায় না।
খালি মাটি।
খায়া দেখো বিচি সহ ভালো লাগবে বাবা।
না জানো এ হলো ফ্লাওয়ার স্পেলিংটা না হলো ডিঙ্গা চিকা লিখছে, ডিঙ্গা চিকা,
আচ্ছা আমাদের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। তো কালকে তো এক্সাম আছে, এই যে মেয়ে math practice করছে।
DIN ding.
পিকুকে
পিকো ডিস্টার্ব করে আর খালি খালি তাকায় আমার কপিতে।
দিলাম কপিতে, ওরও ম্যাথ এক্সাম। ও কি করলো, ওই রুমে ওর টেবিল, ওই যে ওখানে ওর পড়ার টেবিল, ওখানে গিয়ে রাখলো। ও দেখো কি সুন্দর কলম দিয়ে লেখা, দেখাও দেখি, দেখাই কলমটা, পিকুর কলমটা দেখাও, এরকমই সেম।
না না, এই যে কি করে আমার মত।
দেখাও কলমটা, দেখো এই যে দেখো এখানে কার ছবি আছে বলো তো বাবা, এটা কার ছবি?
গুরুদেব কে? গুরুদেব কে?
স্বামী দয়ানন্দ সরস্বতী,
গুরুদেব কে? গুরুদেব
রবীন্দ্রনাথ ঠাকুর।
ইয়েস, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে। আর এখানে কি আছে দেখি দেখি দেখি, এই যে
তোমার মুখ দেখা যায় না।
বোলপুর,
দাও।
বোলপুর শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের ছবি আছে। পিকু তোর কপি আনবি?
না।
পিকু সব পারে, ও পারা জিনিস বারবার লিখতে চায় না, কিন্তু কালকে এক্সাম, কালকে এক্সাম লিখতে তো হবেই।
না না না, পিকু পায় না কিছু। পিকু খালি সানডে মানডে ভুল করে। আর না না, ও জানুয়ারি ফেব্রুয়ারিও ভুল করে।
একটু তখন লিখছে তো, সামনের আগে লিখছে না, পারে।
সানডে মানে ও খালি সানডে মানডে ফ্রাইডে পায়।
এখন পিকু 1 2 লিখবে, 10 100 অব্দি, আর কি করবে জানুয়ারি ফেব্রুয়ারি লিখবে, ঠিক আছে বাবা? যাও নিয়ে আসো কপি।
না না। আর তুমি কি করো?
ওই দেখো না না বলে, না না বলে,
তুমি কি করো?
না বলে, না বল, থাক। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আসলাম। এই যে দেখো এখানে পুলি পিঠা করে নিয়েছি, এই যে সব। আর এখানে করবো একটু ভাপের, পাহাড়িতে জল বসিয়ে দিয়েছে। আর এখন এটা দেবো ভাপে। পিকু বলছে খুব খিদে পেয়েছে, ওর জন্য চটপট আর কি ভাপেরটা করছি। তো অন্যদিন তো দুধ দিয়ে দেয় সকালে, তো আজকে না এখনও দুধ দেয়নি, সন্ধে হয়ে গেছে এখনও দেয়নি, দিবে তো দুধ দিলে পরে দুধ পুলি করব। আপাতত এই যে ভাপেরটা করি, এখন এটা ঢাকনি দিয়ে একটু ঢেকে দিই, ভাপেরটা হোক তারও রেডি করি।
Few moments later.
5-6 minute পর এই দেখো এখন এটা খুলি, মনে হয় হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। এখন নামাই, জল দেখো টকবক করছে। হয়ে গেছে ভাপের, বাহ। তো আরও দেই, এই যে করে রেখেছি কিছু, সবগুলি দিয়ে দিই, হতে থাক, তারপরে পিকুকে দিয়ে আসবো। ঢেকে দিই, 5-6 মিনিট পরে খুলবো, হয়ে যাবে। এই পিকুকে দিয়ে আসি, প্রচণ্ড গরম, দিয়ে আসি, ঠান্ডা হতে থাক, পরে খাবে। পিকু এই নাও, এই দেখো কি বানাইছি, দেখো দেখো দেখো।
খিদা পাইছে।
গরম কিন্তু প্রচণ্ড, এটা ভাপের, তারা গরম, ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে খাবা।
এটা ভাজা।
তো পিঠা বানানো শেষ, তো এখনো পর্যন্ত দুধ দেয়নি, তো সবগুলি করতে করতে সব ভাপেই করে নিয়েছি। তো এখন একটু আমি খেয়ে দেখি। তো টিভি রুমে পিকু তো অনেক খেলো, অনেক। তো মেয়েও ঘুম থেকে উঠেছে, মেয়েকে দিলাম।
পিকু, তোর খাওয়া শেষ হয় না এখনো? সরি না। কেমন হয়েছে বাবা? টেস্টি? সত্যি খুব ভালো হয়েছে। তেলে ভাজলাম না, তেলে ভাজলে মানে তেলে ভাজাটা থেকে না এই ভাপেরটা সব থেকে ভালো। তেলে ভাজাটা গ্যাস হয়, গ্যাসের প্রবলেম যাদের, আমার দুটোরই তো ছেলে মেয়ে দুজনেরই গ্যাসের প্রবলেম, তো খাওয়ার পরে ওদের পেট ব্যথা করে। তো এটা খেলে আশা করি পেট ব্যথা হবে না, কারণ এটা তেলে ভাজেনি, জলের মধ্যে দেখলি তো বয়েল করা। তো নারকেলটার জন্য একটু গ্যাস হতে পারে, কিন্তু তেলে ভাজার থেকে ভালো। যাই হোক, আজকে এখানে ব্লগটা শেষ করব, কারণ মানে পড়াতে নিয়ে বসতে হবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই গুড নাইট বলছি, সবাইকে টাটা।